জিশান, জিশান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভালো আছেন?
ভালো আছি, বলেন।
এগুলো করে লাভ লাভ পান কি আসিফ ভাই?
লাভ পাই যে আপনারা যে আ কুত্তা কামড়াকামড়ি করেন, আ সারা পৃথিবীব্যাপী যে আপনারা একটা মানে জঘন্য ইয়া করে রাখছেন, জঙ্গিবাদ কায়েম করে রাখছেন। আল্লাহু আকবার বলে যে মানুষের গলা কাটেন, জবাই করেন, খুনাখুনি করেন, হিন্দুদের কোপান, নাস্তিকদের কোপান, আ সমকামীদের কোপান। আপনারা যে কোপাকুপি করেন, আমরা চাই কোপাকুপিগুলা বন্ধ হোক। মানুষ সুস্থ স্বাভাবিকভাবে সভ্য জীবনযাপন করুক। এই যে মানে না মানে লুচ্চা নবী মুহাম্মদ যে কুত্তা কামড়াকামড়িগুলা শুরু করে দিয়ে গেছে আপনাদের, আপনাদের যে মানে জলাতঙ্ক রোগটা দিয়ে গেছে আপনাদের, সেই জলাতঙ্ক রোগ থেকে যেন আপনারা আ সুস্থ হন। যুক্তি দিয়ে, বিবেক দিয়ে যেন আপনারা চিন্তা ভাবনা করতে শেখেন। তাহলে আপনি যদি কুত্তা কামড়াকামড়িগুলা বন্ধ করেন তাইলে আমরাও ভালো থাকবো, আমিও ভালো থাকবো। আমার সমাজও ভালো থাকবে, আমাদের আশপাশের মানুষজনও ভালো থাকবে। এই যে আপনাদের নবী যে আ আক্রমণাত্মক জিহাদ, হ্যাঁ? কাফেররা ইসলাম কবুল না করলে আপনার লুচ্চা নবী মুহাম্মদ, জঙ্গি নবী মুহাম্মদ যেটা বলে গেছে, কাফেররা ইসলাম কবুল না করলে তাদের কিতাল করতে হবে। আমরা এগুলা বন্ধ করতে চাই। ধর্মের নামে এই সমস্ত আর চলবে না। সভ্য সমাজে এই সমস্ত কুত্তা কামড়াকামড়ি, পাগলা কুত্তার কামড়াকামড়ি এগুলা আমরা বন্ধ করে দিব ভাই। হ্যাঁ? আপনারা এই চোদ্দশো বছর আগের দুনিয়া এখন আর নাই যে আপনারা লুঙ্গিটা কাছা দিয়া তরবারি নিয়া কোপ আল্লাহু আকবার বইলা মানে মানুষের গলা কাটবেন। সেই পরিস্থিতি আমরা রাখবো না ভাই। হ্যাঁ? এত সোজা না। হ্যাঁ? অনেক বছর করছেন কামড়াকামড়ি, মারামারি, কোপাকুপি করছেন অনেক কিছু। এখন আর করা যাবে না ভাই। বন্ধ এগুলা। হ্যাঁ? এই এক্কেরে পাছা দিয়ে ঢুকাই দিমু। এক্কেরে হেরা গুহার ভিতরে ঢুকাই দিমু। ঠিক আছে জিশান ভাই, বলেন।
বলা শেষ হয়েছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর পাছা দিয়ে নবীরে ঢুকাইয়া মুখ দিয়ে বাইর করে দিমু। একের সোদা সিধা, সিধা কথা বলেন।
এই যে এত বকাবকি করলেন ভাই, এতে কি টাকা পয়সা পাইছেন নাকি?
অনেক টাকা পাই। ইহুদিরা কোটি, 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 কোটি ডলার দেয়। মানে প্রতিদিন কোটি, কোটি। এক মিনিট গালি দিতে পারলেই, আল্লাহরে গালি দিতে পারলেই এক মিলিয়ন ইউরো পাঠায় দেয় ইহুদিরা। খুশি হইছেন ভাই? ভাল লাগছে?
বাহ, ভাল লাগছে খালি ভাই, খুব ভাল লাগছে।
আচ্ছা। এবার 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 আরো দুই টা গালি শুইনা যান তাইলে, আমার টাকা একটু বাড়ায় দিয়ে যান তাইলে, হ্যাঁ? আল্লাহর পাছা দিয়া মনে করেন মুহাম্মদরে মানে ম মোচা কইরা বাইন্দা আল্লাহর মানে পাছাটা আছে না, আরশের উপরে যে পাছাটা দিয়া বসে আল্লাহ। সেই পাছাটার ভিতরে আ মুহাম্মদরে মুহাম্মদরে প্রথম এ সরিষার তেল দিয়ে মাখাইতে হবে, বুঝছেন? তারপরে ঝাল অ গ মরিচের গুঁড়া আছে না? মরিচের গুঁড়া দিয়া মুহাম্মদরে গোসল করাইতে হবে। তার আল্লাহর পাছা দিয়া তার ঠেইলা, ঠেইলা ঢুকাই দিতে হবে মুহাম্মদরে। ঢুকাই দিতে পারলে আল্লাহ যে চিৎকার কইরা কানবো না, ওইটা দেখতে আমার খুব মজা লাগবে ভাই। ভাল লাগছে ভাই?
ভাই, আপনি কি আল্লাহু আকবারের দাবর একবার খাইছেন নাকি ভাই?
আল্লাহু আকবার তো ম্যাম আমার এক পাগলা কুত্তায় মানে দৌড়ানি দেয়, মুমিন দৌড়ানি দেয়। এগুলা তো দৌড়ানি দিতেই পারে। পাগলা কুত্তা এবং মুমিন এই দুই টা থেকে আমরা যারা স্বাভাবিক মানুষ, সুস্থ মানুষ এরা দূরত্ব বজায় রাখি। কারণ পাগলা কুত্তা এবং মুমিন যেকোনো সময়ে পাগলা কুত্তা ঘেউ, ঘেউ কইরা দৌড় দিবে। আর মুমিন আল্লাহু আকবার বইলা দৌড় দিবে পিছনে, পিছনে চাপাতি নিয়া। হ্যাঁ? এই দুই টা থেকে তো সভ্য মানুষ মানে ইয়া থাকে এবং সমাজে যখন এগুলা বাইরা যায়, আপনাদের মতো জঙ্গি মুমিন যখন বাইরা যাবে, মুহাম্মদের অনুসারী যখন বাইরা যাবে, তখন আমরা ইনজেকশন দিয়ে দিব। সমাজে যেইভাবে যুক্তি দিয়ে ইনজেকশন দিয়ে দিব। দেখেন বাংলাদেশে এখন শত, শত হাজার, হাজার এখন মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে।
আ মানে দ- ইসলাম ধর্ম ত্যাগ করে দিতেছে। এই যে আমাদের ইনজেকশন খুব কাজে দিচ্ছে ভাই। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া যে মানুষ এখন দলে, দলে নাস্তিক হচ্ছে। এই যে দেখেন মুফতি ইমরান বিন বশির সেও নাস্তিক হয়ে গেছে। এরকম অসংখ্য মানুষ আমাদের ইনবক্সে গোপনে, গোপনে বলে ভাই এই সমস্ত বালছাল লুচ্চা নবী মোহাম্মদ, পেডো নবী মোহাম্মদ এগুলোর কথা তো আর বিশ্বাস হয় না ভাই। আ কিন্তু ভাই এগুলা বললে তো ভাই মাইরা লাইবো। <scoffs> বললে তো আমাদের এলাকার যে পাগলা কুত্তাডি আছে না? এই যে মুহাম্মদের অনুসারী কুত্তাডি, এটা তো কামড় দিয়ে মাইরা লাইবো। এইজন্য বলি না ভাই। ভয়ে বলি না। এরকম হাজার, হাজার মানে আলেমরা, হ্যাঁ? মসজিদের ইমাম সাহেবরা পর্যন্ত মেসেজ দেয়। আমার WhatsApp এ ম্যা- মানে কল ইয়া করে, ভয়েস মেসেজ পাঠায়। অনেক আছে, অজস্র আছে আমার কাছে। আমি এগুলা স- খব- সব পইড়াও দেখি না। কিন্তু আমি জানি যে ভেতরে, ভেতরে কি অবস্থা। এক্কেরে ইসলামের লাল সুতা বাইর করে দিমু ভাই। হ্যাঁ? ভাল লাগছে?
ভাই আপনার লাল সুতোকে একবারও বের করছে ভাই মোমিনরা?
না, আমার লাল সুতা বাইর করলে তো আমি কি আর এটা মানে করতাম? আমি তাইলে ভয় পাইয়া যেতাম।
ভয় পাইছেন তো ভাই এজন্য তো দেশ ছাইড়া আছেন ভাই।
<unintelligible>
সাহস থাকলে দেশে আসেন।
ভয় পাগলা কুত্তা হইলে ভয় পাওয়ার দরকার আছে। পাগলা কুত্তার সামনে গিয়া তো আর আমি পা দিয়া নাড়াচাড়া করব না। পাগলা কুত্তা আর মুমিন এই দুই টার সামনে গিয়া পা দিয়া নাড়াচাড়া তো আর করব না। হ্যাঁ? যে আয় আমারে আয় কামড় দে। পাগলা কুত্তার তো মা- মাথা নষ্ট। আর মুমিন তো মাথা নষ্ট। এগুলা অন্ধবিশ্বাসী মাথা নষ্ট। ওগুলার সামনে গিয়া মানে পা নাড়ানাড়ি করার তো দরকার নাই ভাই আমার। কিন্তু যা দেয়ার দিয়ে দিছি, যা করার কইরা লাইছি ভাই। হ্যাঁ? এই যা লেখালেখি করছি এবং যা আলোচনা করছি, লুচ্চা নবী মোহাম্মদের এক্কারে পা- মানে লুঙ্গি খুইলা এক্কারে উধাও মুখ করে দিছি। <laughs> এখন খালি দৌড়াইবেন আপনারা। খালি দৌড়াইবেন আর কাঁদবেন। আ আমার লুচ্চা নবীর মোহাম্মদের লুঙ্গি খুলে দিছে, ইসলামের লুঙ্গি খুলে দিছে। খালি কানবেন আর দৌড়াইবেন। হ্যাঁ? দৌড়াইতে থাকেন। ভাই আপনাদের কি লজ্জা শরম নাই?
হাসেন ভাই হাসেন।
আপনাদের কি লজ্জা শরম নাই? আপনারা যে এই যে এই নোংরা মতাদর্শ, এই জঘন্য নোংরা মতাদর্শটা যে সারা পৃথিবীব্যাপী মানুষের উপরে চাপায় দিতে চান তরবারির জোরে, হ্যাঁ? আপনারা যে মুরতাদদেরকে কতল করেন, জবাই করেন, এগুলাতে আপনাদের একটু লজ্জা লাগে না, না? লজ্জা শরম নাই। আপনাদের কোরআনে হাদিসে যেগুলা আছে যে এই যে কাফেররা যদি ইসলাম না মানে তাইলে তাদেরকে কতল করতে হবে। এগুলা যে আছে কোরআন হাদিসের ভিতরে, এগুলা আপনাদের একটু শরম লাগে না নাকি? ভাই বলেন, বলেন।
বলবো ভাই?
হ্যাঁ, হ্যাঁ বলেন, বলেন। শরম-টরম নাই নাকি?
বলেন। ও আমি আবার বললে তো ভাই মিউট করে রাখবেন। ভয় তো ওখানে লাগে।
শরম আছে নাকি সেটা বলেন। হ্যাঁ বা না বলেন।
কেন ভাই? আপনি কি আমার ইজ্জতের উপর দাগ লাগাই দিছেন?
না, এই যে আপনার আপনার এ- নবী যে আপনার লুচ্চা নবী মোহাম্মদ যে বলছে যে যদি কেউ ইসলাম কবুল না করে তার বিরুদ্ধে আমি কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি। এই কথা যে বলছে, যারা ইসলাম কবুল না করবে তাদেরকে গলায় চাপাতি ধইরা আপনারা ইসলাম কবুল করাইবেন। এটাতে কি ভাই আপনাদের লজ্জা শরম করে না? মানে আপনার মনে হয় না যে এটা তো ঠিক না, এটা তো উচিত না। একজন মানুষরে একজন মানুষ হিন্দু হইতেই পারে। তার এই কারণে তো আমি তার গলায় চাপাতি ধইরা তারে ইসলাম কবুল কর এটা বলতে পারি না। এটা তো তার অধিকার। এটা যে আপনারা করেন আপনার ন- ধর্মে যে আছে, এগুলাতে আপনাদের লজ্জা শরম করে না নাকি?
ভাই আপনি কি আবার দাবর খাবেন নাকি ভাই?
লজ্জা শরম করে না নাকি? আপনাদের লজ্জা শরম নাই। তার মানে আপনাদের লজ্জা শরম নাই। আপনারা মানে লুঙ্গি কাছা দিয়ে আল্লাহু আকবার বইলা চাপাতি নিয়ে দৌড়াদৌড়ি করবেনই নাকি?
ভাই এখন তো লুঙ্গি কেউ পরে না ভাই। আপনি কাকে লুঙ্গি পরনেওয়ালা বলতেছেন?
তো আপনারা আপনাদের লজ্জা শরম নাই নাকি?
ভাই আপনার লজ্জা শরম আছে ভাই? আপনি দাবর একবার খাইছেন, দেশ ছেড়ে আছেন, আবার বেহাইয়ের মতো অনলাইনে প্রতিদিন এসে লাইভ করেন।
আমার লজ্জা শরম থাকে। ন- লজ্জা শরম মোহাম্মদ <unintelligible> লুচ্চা নবী মোহাম্মদ লুচ্চা নবী মোহাম্মদ তো নবীর সুন্নত।
লজ্জা নাই, শরম নাই বেহাইয়া।
এটা তো এটা তো নবীর সুন্নত। লুচ্চা নবী মোহাম্মদও অ- মানে কাফেরদের আ মানে মক্কায় যখন কাফেরদের পাছায় লাত্থি খায়া যখন দেশে থেকে বাইরা গেছিল, মক- মদিনা ভাগছিল। সেটা তো এটা তো নবীর সুন্নত। হিজরত করা তো মদির নবীর সুন্নত। আপনি এটারে অপমান ব- বলতেছেন কেন? আমি তো বুঝলাম না। এটা তো আপনার নবী করছে, নিজে করছে।
নাকি আপনি কি সুন্নাত পালন করতেছেন বড় ভাই?
যেই জিনিসটা আপনার ইসলাম ধর্মে সুন্নত, আপনার ইসলাম ধর্মে একটা অবশ্য পালনীয় কর্তব্য যে লাত্থি-গুতা খাইলে পালায় যাওয়া। তাইলে সেইটা নিয়ে আপনি নাস্তিকদের মানে বলতে বলেন কিভাবে যে আপনার লজ্জা করে না, আপনি দুষ্ট ভাই লজ্জা করবে কেন ভাই?
তাইলে আপনি কোরআন হাদিসের আমল করেন বড় ভাই?
যেই এলাকায় ভাই যেই যেই এলাকায় মনে করেন আপনার এলাকায় যদি পাগলা কুত্তার সংখ্যা বাইড়া যায় এবং পাগলা কুত্তাগুলা যদি আপনার ঘরে ঢুইকা যায়, ঘ্যাও, ঘ্যাও করতে, করতে তখন আপনার কাজ হচ্ছে পাগলা কুত্তারে হয় ইনজেকশন দিবেন অথবা ওই বাসাটা ছাইড়া চইলা যাবেন।
আপনি কোরআন হাদিসের আমল করেন?
এই দুই টার একটা করবেন। এখন পাগলা কুত্তার সংখ্যা আপনারা বাইড়া গেছেন। আপনারা তো মানে মানে ইয়া পশু-পাখির মতো বাচ্চা পয়দা করেন খালি, হ্যাঁ? কুত্তার মতো বাচ্চা পয়দা করেন। আ মানে কুত্তা যেরকমের এতগুলা কইরা বাচ্চা পয়দা করে আপনারা হইতেছেন সেই প্রজাতি যে এতগুলা করে বাচ্চা পয়দা করবেন। এখন বাচ্চা পয়দা কইরা, কইরা আপনারা সংখ্যায় বাড়ায় ফেলাইছেন। এখন আমি দেখতে পাইছি যে এই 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 যে মানে মুমিনের বাচ্চা মুমিন, লুচ্চা নবী মোহাম্মদের যে উম্মতগুলা এগুলা তো আ মানে কামড়াকামড়ি করে। এখান থেকে তো আমার একটা ভদ্র সভ্য সমাজে যাইতে হবে। এখন তো আমি অনেক মানে ভালো একটা জায়গাতে আছি এবং ভালো একটা অ- অনেক উন্নত একটা দেশে আছি। এটা তো অনেক উন্নত দেশ। এইখানে আপনার তো আপনার চৌদ্দ গুষ্টির কোনদিন সাধ্য হবে না এই দেশে কোনদিন ভিসা- ভিসাও পাইবেন না ভাই, হ্যাঁ? আপনাদের যে চৌদ্দ গুষ্টি, আপনি চৌদ্দ গুষ্টিতে খুঁইজা দেখেন কেউ জার্মানিতে গেছে নাকি? আপনার চৌদ্দ গুষ্টিতে এরকম কেউ নাই। আমি নিশ্চিত। চৌদ্দ গুষ্টিতে এরকম কারো খুঁজে পাবেন না জার্মানির মাটিতে পা রাখছে। এটা অনেক উন্নত দেশ, অনেক সভ্য দেশ। এইখানে মানবাধিকার সংরক্ষিত, বাকস্বাধীনতা সংরক্ষিত। প্রত্যেক মানুষের অধিকার সংরক্ষিত। কেউ কাউকে ধর্মের কারণে আঘাত করে না। ধর্মের কারণে নির্যাতন করে না। আপনারা পাগলা কুত্তা এখানে এখানে খুব কম। অল্প আছে কিছু এখানে তারপরেও এখানে কিছু পাগলা কুত্তা আছে। পাগলা কুত্তা মুমিন, লুচ্চা নবী মোহাম্মদের উ- উম্মত। সেগুলা কিছু আছে কিন্তু সংখ্যা অনেক কম। এগুলারে ইনজেকশন দিয়া রাখে এখানে, হ্যাঁ? পাছায় ইনজেকশন দিয়া তারপরে সুস্থ কইরা রাখে। সুস্থ না হইলেই উল্টাপাল্টা করলেই পাছায় লাত্থি মাইরা ওই সিরিয়া-টিরিয়া পাঠায় দিবে, আফগানিস্তান। তো আপনাকে যেটা জিজ্ঞেস করতেছিলাম ভাই, আপনার কি এই যে আপনারা যে কাফের মারেন, ইসলাম কবুল না করলেই যে আপনার ধর্মে আছে কিতাল করতে বলছে আপনার নবী। এটাতে আপনার কোন লজ্জা শরম করে না। আচ্ছা আরেকটা প্রশ্ন করি। আপনারা যে কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে আসেন, এটাতেও আপনাদের কোন লজ্জা শরম নাই নাকি?
ভাই কেউ কথা বলতে আসলেই আপনি ওখানে ঢুকে যান। মানে এই জায়গাটায় পাইছেন কি আপনি?
তো এখানে গেলে অসুবিধা কি? দি- এই অসুবিধা কি? দিলে আপনারা উত্তর দেন তাইলে। উত্তর না দিলে তো আমি ঢুইকা যাবোই ভাই। আপনারা যে মানে হিন্দুদের মাইরা তাদের মা-বেটিকে যে তুইলা আইনা গনিমতের মাল বানান, রেপ করেন, হ্যাঁ?
ভাই
এটাতে আপনাদের একটু শরম লাগে না নাকি? মানে কোন লজ্জা শরম নাই? মনে করেন আপনার একটা ব- মানে হিন্দু বন্ধু অ- অ- মা- মানে সে হচ্ছে গিয়ে মনে করেন নাম হইতেছে শিব। তার অ্যা তারে আপনি মাইরা তার মারে আপনি তুইলা আনলেন। এখন আপনি জিহাদ করছেন, এখন আপনারে সে তার মারে দিল। আপনি কি তার মায়ের সাথে করতে পারবেন? বলেন তো তা আপনার বন্ধু ছিল শিব একটা সময়ে, হিন্দু বন্ধু। তার মা আপনি ভাগে পাইলেন তার মায়েরে। এখন মায়ের সাথে আপনি করতে পারবেন তার মায়ের সাথে?
ভাই আপনার বংশের লোকজন আছে তো, তাদের কি গায়ে লাগে না এসব কথা?
আমার বংশ আমি তো এগুলোর বিরোধিতা করি। এই সমস্ত নোংরা কাজকর্মের বিরোধিতা করি। আমার বংশের যারা আছে তারা আমাকে রেসপেক্ট করে এইজন্য। তারা আমাকে বলে যে, "হ্যাঁ, তুমি অনেক চমৎকার কাজ করতেছো, ভালো কাজ করতেছো। এই সমস্ত উগ্রপন্থা, জঙ্গিবাদ, এই যে গনিমতের মাল বানাইয়া মেয়ে তুইলা আনা, এগুলার বিরোধিতা করতেছো। তোমাকে আমরা স্যালুট করি।" আমার আত্মীয়স্বজনরা আমাকে রেগুলারই এই কথা বলে। আমার বন্ধু-বান্ধবরাও রেগুলার এই কথা বলে। কিন্তু আপনাকে
আপনার আত্মীয়স্বজন বেঁচে আছে বড় ভাই?
হ্যাঁ, আমার দে- অ- অনেক দেশে আছে। পৃথিবীর অনেক দেশে আমার অনেক আত্মীয়স্বজন আছে।
আপনি আপনি যে কথা বললেন এ তো সকাল থেকেই বোম ফোটা শুরু করবে।
আপনাকে যেটা বলতেছি আপনাকে যেটা বলতেছি সেটা জিজ্ঞেস করতেছি সেটা বলেন যে আপনার মনে করেন একটা বন্ধু শিব। তার মা আপনাকে ছোটবেলা থেকে আদর করছে। বাসায় যা গেলে আপনাকে লাড্ডু খাইতে দিছে। এখন আপনি তার তার বিরুদ্ধে জিহাদ করলেন। হ্যাঁ? জিহাদ কইরা শিবরে মাইরা, শিবের বাপেরে মাইরা, তার মায়েরে আপনি তুইলা আনলেন। এখন আপনার খলিফা তারে আপনার গনিমতের মাল হিসেবে তার মারে আপনারে দিয়ে দিল। এখন আপনি কি এটা ভাই করতে পারবেন সেটা বলেন তো? আপনার নবী যেটা করছিল, আপনার সাহাবীরা যেটা করছিল এটা করতে পারবেন তার সাথে?
বড় ভাই জিহাদ তো এখনো জিহাদে যায় নাই, যখন যাইবো তখন দেখা যাবে।
জিহাদ সেটাই তো বলতেছি যে ধরেন জিহাদ করলেন, জিহাদে গেলেন। তখন কি আপনি তার মায়ারে করতে পারবেন?
আমি কেন ধরবো ভাই? এখনো তো শুরু হচ্ছে না। আমি কেন ধরবো? শুরু হোক।
এটাই তো ধরতে তো সমস্যা নাই। দ- ধরাটা তো আমরা স্কুলে অঙ্ক করেন নাই যে ধরি পাঁচ টাকা তোমাকে দিলাম। এ- একটা কলার দাম এক টাকা কয়টি কলা আনতে পারবে? আপনি কি টিচারে বলেন যে বা স্যার আমারে তো পাঁচ টাকা দেন নাই। হাতে কই টাকা কই দেন আগে। নাইলে আমি করব না। নাইলে আমি অঙ্ক করব না। এটা তো বলেন নাই। আমরা তো একটা জিনিস নৈতিক নাকি অনৈতিক সেটা এভাবেই বিচার বিবেচনা করি যে ধরেন আপনার সাথে এটা হইল, তখন আপনি কি করবেন? এইটা দিয়ে আমরা কাজটা নৈতিক নাকি অনৈতিক সেটা আমরা যাচাই করে দেখি। এইভাবেই আপনাকে জিজ্ঞেস করতেছি। ধরেন জিহাদ হইল, আপনার ছোটবেলার বন্ধু শিব স্কুলে একসাথেই পড়ছেন। তার বাসায়ও গেছেন আপনি। তার মা আপনাকে লাড্ডুও খাইতে দিছে। আপনার মাথায় হাত বুলায় দিছে, বাবা, বাবা বলছে। এখন কয়েকদিন পরে আপনার দেশে জিহাদ হইল। জিহাদ হইয়া ম- হিন্দুদের আপনারা কাবা- কোপাকুপি করলেন। হি- শিবরেও মারলেন, তার বাপেরেও মারলেন। এখন তার মা হইতেছে আপনার গনিমতের মাল পাইছেন আপনি। এখন খলিফা আপনারে দিয়ে দিছে। "যাহ তোরে এটা খ- গনিমতের মাল দিয়ে দিলাম।" এখন এই মহিলাকে বাসায় এনে আপনি কি করতে পারবেন ভাই?
আমি না পারলে আমার সাথী ভাইরা থাকবে না?
ও সাথী ভাইরা করবে। আপনি না করতে আপনার একটু খারাপ লাগবে নাকি করতে?
আরো ভাই ব্রাদাররা আছে না, তারা থাকবে। তারা সমস্যা কি ভাই? এখানে তো কোনো সমস্যাই দেখতেছি না।
কোন সমস্যা দেখতেছেন না। মানে আপনি না পারলে আপনার দোস্ত বন্ধুরা পার ভাই ব্রাদাররা করবে নাকি? আপনি পারবেন না বলতেছেন যে এটা কেন মনে হইতেছে যে পারবেন না?
অবশ্যই।
অসুবিধা কি? আপনার পারতে অসুবিধা কি?
আমার রুচিতে বাধা দিলে আমি সে কাজ করব কেন ভাই?
ও আপনার রুচিতে বাধা দিলে আপনি সেটা করবেন না। আপনার ভাই বেরাদারদের দিয়ে দিবেন নাকি? তারা করুক।
না, তাদের রুচি যদি তেমন থাকে তাই তারা করবে ভাই, অসুবিধা কি?
যার রুচি হইব সে ও। দেখছেন দর্শকরা দেখছেন মানে এই হচ্ছে মুমিনের অবস্থা। হুম?
এই হচ্ছে মুমিন। এই হচ্ছে চ- মানে না, দুই মিনিট কথা বলবেন না ভাই।
আসিফ ভাই দুই মিনিট কথা বলবো?
<chuckles> মানে এই হচ্ছে মুমিনের অবস্থা। চিন্তা করছেন দর্শকরা? যে তারা সে বলতেছে তার রুচিতে না হইলে সে তার ভাই ব্রাদাররা করব, অসুবিধা কি? কোন এখানে কোন সে সমস্যা দেখতে পাইতেছে না, হ্যাঁ? তা ওই মানে তার ছোটবেলায় স্কুলের বন্ধু, হিন্দু বন্ধু শিব, শিবের মা, সে গনিমতের মাল হিসেবে পাইছে। সে করতে বা তা সে বা তার ভাই ব্রাদাররা করতে কোন সমস্যা ফিল করতেছে না। এই হচ্ছে এইটাই তো এইটাই আমরা ঠিক করতে চাই। এই যে আপনার যে মন মানসিকতা, আপনার যে চিন্তাভাবনা, হুম? যে কোন সমস্যা আপনি ফিল করতেছেন না। এইটাই হচ্ছে বড় সমস্যা। যে আপনি এটার ভিতরে কোন সমস্যা দেখতে পাইতেছেন না। এবং আমরা এই কারণেই লাইভগুলা করি এবং আমরা এই কারণেই লাইভগুলা করে যাব। এই কারণে লাইভগুলা করাটা দরকার। হুম? যে আপনার মতো মুমিন যাদের এই মোহাম্মদ নামক পাগলা কুত্তাটার কা- মানে ভাইরাস আপনাদের ভিতরে যাদের ভিতরে আছে, তারা এটাকে সমস্যা মনে করবেন না।
কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ। ভাই আমি আপনার ইয়া YouTube এ রিপোর্ট মারতে, মারতে হাঁপায়ে গেছি, বুঝছেন?
কিন্তু কাম হইতেছে না নাকি?
সংশয় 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 ডট কম যেটা আছে ওইটা পড়ছি ভাই। আপনার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনার সাথে আজকে আসলাম লাইভে। আ ভাই যা দেখি আসলে এগুলা কি কইতাম ভালো লাগে না। চালায় যান। আপনার সাথে কথা বলার জন্য এতটুকু এত সময়টা ব্যয় করলাম আরকি। কথা বলতে পারি না।
হ্যাঁ, চালায় যাব। চালায় যাব। আপনারা না বললেও চালায় যাব, না বললেও চালায় যাব ভাই। কোন সমস্যা নাই। আ ঠিক আছে। আ জিশান আপনাকে তাহলে বিদায় জানাই।
ভাই বিদায় দিয়ে দিচ্ছেন?
আর কি কিছু বলবেন আপনি?
ভাই কি বলবো বলার আ বলার কিছু নেই।
বলেন।
আমি আর কিছুদিন পরে ইফতার শেষ করব। বলার কিছু নাই ভাই।
ইফতার শেষ ইফতার শেষ করবেন। ইফতার শেষ করে ঠিক আছে, ইফতার শেষ করেন। তো মাদ্রাসার হুজুর হইবেন নাকি?
নাহ, স্কুলে কলেজে পড়তেছি। এই লাইনেই থাকবো।
আচ্ছা। ঠিক আছে, তাহলে বিদায় জানাই জিশান। ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ ভাই কল্লা পড়ে গেলে দেখা হবে হাসরের ময়দানে।
ঠিক আছে। আ আপনাকে বিদায় জানাইলাম। মানে আবার যাওয়ার সময় মনে হয় একটা হুমকি দিয়ে গেল। আম- ঠিক আছে। প- দেখেন কি একটা অবস্থা ভাই মানুষের। মানে রে মানে আবার বলতেছে অসুবিধা কি? আ করবে। হ্যাঁ, অসুবিধা কি? কোন অসুবিধা সে ফিল করতেছে না। মানে আচ্ছা।